মুফতি ইমরান বিন বশির ভাই একজন মুসলিম পরিবারে জন্ম নেয় একজন সন্তান এবং ছোটবেলা থেকে ওনাকে ইসলাম শিক্ষা দেওয়া হয়েছে। এই যে ইসলাম শিক্ষাটা যে দেয়া হলো, যদি আমরা ইসলামের স্ট্যান্ডার্ডেই চিন্তা করি তাহলে এটা একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাকে ৭ বছর বয়সে তাকে নামাজ পড়তে পাঠানো হবে এবং ১০ বছর বয়সে তাকে মারপিট করে নামাজ পড়তে বাধ্য করা হবে। মুফতি আব্দুল্লাহ আল মাসুদ এবং মুফতি ইমরান বিন বশির ভাইয়া, আপনারা হাদিস আরো ভালো বলতে পারবেন, আরবিতে বিশুদ্ধ উচ্চারণে বলতে পারবেন যে সে ১০ বছর বয়সে মারপিট করে বাচ্চাকে বাধ্য করা হবে ইসলাম পালন করতে এবং ইসলাম গ্রহণটা তো আছেই, ইসলাম পালন করতে বাধ্য করা হবে। এখন আমরা যদি দেখি যে পরবর্তীতে আমাদের মনে ইসলাম সম্পর্কে নানা প্রশ্ন আসছে, একটা মানুষের স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে যে ইসলাম তো মিথ্যাও হতে পারে, আমি তো ভুল পরিবারে জন্মাতে পারি, তাই না? তাহলে আমার কি অধিকার নাই যে আমি ইসলাম থেকে বের হয়ে যাব? এই অধিকারটা কি আমার নাই? বা আমি যদি দেখতে পাই নবী মুহাম্মদের চরিত্রে কোনো সমস্যা যদি আমার কাছে মনে হয়, যে জিনিসটা আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় দেখি যে একজন মানুষকে আমরা লম্পট বলি, একজন মানুষকে আমরা পেডোফাইল বলি, একজন মানুষকে আমরা ধর্ষক বলি, আমরা যদি দেখি যে আমাদের ধর্মের যে প্রাণপ্রিয় নবী, যাকে সবচেয়ে বেশি সম্মান করা হয়, তার জীবনে একই ঘটনা, ধর্ষণ, রেপ এবং শিশুকাম এবং গনিমতের মালভোগ এবং কাফের মারা, কাফের জবাই করা এবং তার সমালোচকদেরকে কল্লা উড়ায় দেয়, এই জিনিসগুলো যদি পাওয়া যায় তাহলে তো আমাদের একটা ধাক্কা লাগে মনের ভেতরে যে তাহলে এখন স্ট্যান্ডার্ডটা হচ্ছে এইটা যে আমরা যেই পরিবারে জন্মেছি, আমরা যদি সামগ্রিকভাবে সারা পৃথিবীর দিকে তাকাই তাহলে আমরা দেখি যে প্রত্যেকেরই এই অধিকারটা থাকা উচিত যে আমি যেই পরিবারে জন্মেছি সেই ধর্মটাকে আমি ত্যাগ করার অধিকারটা আমি রাখি কিনা। একজন হিন্দুর যদি সেই অধিকারটা থাকতে পারে, একজন হিন্দু যদি মুসলিম হওয়ার অধিকারটা থাকতে পারে, তাহলে তো একজন মুসলিমেরও সেই অধিকারটা থাকা উচিত যে একজন মুসলিমও হিন্দু হবে, একজন মুসলিমও বৌদ্ধ হবে, একজন মুসলিমও নাস্তিক হবে। এই অধিকারটা তো সমান হওয়ার কথা। এই যে এই স্ট্যান্ডার্ডটার আগে যে জিনিসটা চিন্তা করা দরকার যে স্ট্যান্ডার্ডটা সকল ক্ষেত্রে সমান হওয়ার কথা, সমান হওয়া উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের ইয়াটা কি, স্ট্যান্ডার্ডটা কি? ইসলামের স্ট্যান্ডার্ড হচ্ছে যে হিন্দু থেকে যদি মুসলিম হয় তাহলে ওয়াও, সাংঘাতিক বিরাট ব্যাপার, খুব প্রশংসনীয় ব্যাপার। কিন্তু যদি মুসলিম থেকে যদি কেউ নাস্তিক হয়ে যায় বা হিন্দু হয়ে যায় বা বৌদ্ধ হয়ে যায়, তার কল্লা উড়ায় দাও, তার মেরে ফেলো। জাস্ট because একজন মানুষের ধর্ম বিশ্বাস করার স্বাধীনতাটা থাকবে না ইসলামের ভিতরে। একজন মানুষ কোন ধর্মটাকে বেছে নিবে তার যুক্তি ব্যবহার করে, আমি ভুল হইতে পারি, হইতে পারে আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, হয়তো ইসলামই সত্য কিন্তু আমি ভুল করে হয়তো আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম, কিন্তু আমার তো এই অধিকারটা থাকা উচিত যে আমার নিজের নিজস্ব যে বিবেক বুদ্ধি যুক্তি এটা ব্যবহার করে আমি সিদ্ধান্তটা নিব। আমাকে তো কেউ এটা চাপায় দিতে পারে না। এখন আমি যদি কোরআনে দেখি, কোরআনে আমি দেখি যে যার যার দিন তার তার লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে। এরপরে তারা বলতেছে যে যে মুরতাদ হবে তার কল্লাটা উড়াইয়া দাও। হে নবী বলে গেছে যে নিজ ধর্ম ত্যাগ করবে তার গর্দানটা উড়াইয়া দাও। দিলে এটা কিসের স্ট্যান্ডার্ড হইলো? এটা কি আমার ফালতু একটা জিনিস হইলো, যেটা একটা হিপোক্রেটিক পজিশন, যেটা স্ববিরোধী, একই জায়গায় বলতেছে এক কথা, আরেক জায়গায় বলতেছে আরেক কথা। তাহলে তো কোন স্ট্যান্ডার্ডে না গিয়েই তো আমি আমার কোনো স্ট্যান্ডার্ডের কথা উল্লেখ ছাড়াই তো আমি বলতে পারি যে এইখানে যে স্ট্যান্ডার্ডটা তৈরি করা হচ্ছে এই স্ট্যান্ডার্ডটা একটা হিপোক্রেটিক পজিশন, যেখানে দ্বিচারিতা আছে। এক জায়গায় বলতেছে যার যার দিন তার তার, আরেক জায়গায় বলতেছে যে ইসলাম ধর্ম ত্যাগ করে তার গর্দান উড়াইয়া দাও।